সামনেই রথযাত্রা। রথযাত্রা মানে হচ্ছে আরো একটা বড় উৎসব। সেরকমই পুরীর যেমন রথ খুব বিখ্যাত, সেরকম বাংলায় আছে শ্রীক্ষেত্র মাহেশ। মাহেশ ছাড়াও বাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক পুরানো জগন্নাথ মন্দির। সেরকমই আজকে একটা জগন্নাথ মন্দিরের কথা এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরবো। বলতে বলতে চলে এসেছি হচ্ছে মধ্য হাওড়ার শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভু ও জগন্নাথ দেবের মন্দিরে। এই সেই মধ্য হাওড়ার বুকে 200 বছরেরও প্রাচীন জগন্নাথ মন্দির। আজকে এই মন্দিরের কিছু ইতিহাস, কিছু কথা তুলে ধরবো আপনাদের জন্য। রথযাত্রার আগে এরকমভাবেই আমরা খুঁজে বার করলাম হাওড়ার বুকেই 200 বছরের প্রাচীন এক জগন্নাথ মন্দির। ভিডিও শুরুতে বলছিলাম না, যেরকমই একটা হাওড়ার মানে মধ্য হাওড়ার একটা 200 বছরেরও প্রাচীন জগন্নাথ মন্দিরের কথা বলবো। সেই মন্দিরের খোঁজে একদম মন্দির গর্ভগৃহের সামনে এসেছি এবং পেয়ে গেছি এই মন্দিরের কমিটি একজন সদস্য, কমিটির সদস্যকে সন্দীপন চ্যাটার্জি। তার সাথে প্রথমেই পরিচয় করে দিই আপনাদেরকে, প্রচেষ্টায় স্বাগত।
নমস্কার।
আজকে বলবেন যে জগন্নাথ কোথায়? জগন্নাথের স্নান যাত্রা হয়ে গেছে, তিনি এখন আড়ালে চলে গেছেন, এখন তার অনুষ্ঠান মানে পূজা অর্চনা চলছিল। কিন্তু এই মন্দিরের ইতিহাসটা কিরকম?
আচ্ছা, ইতিহাস জানার আগে আমরা শুরু করে দিই যে howrah হচ্ছে বহু পুরাতন শহর। howrah কিন্তু 500 বছরেরও বেশি শহর। আমাদের এই মন্দিরটা 200 বছরেরও বেশি। আমাদের এই মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভু ও জগন্নাথ দেবের মন্দির, মহাপ্রভু আখড়া। আখড়া কথার অর্থটা কি যদি জানতে চাই, আখড়া কথার অর্থ হচ্ছে যেখানে সাধু সন্ত, যারা সন্ন্যাসী, যারা ত্যাগী, যারা এই সংসারকে ত্যাগ করে ঈশ্বরকে পাথেয় করেছে নিজের জীবনে, তারা কিন্তু এই মন্দিরে একটা টাইমে আসতো এবং তারা সেবা নিত, ভোগ পেত। তো সেটা থেকে আখড়া। তো আমাদের হাওড়ার ইতিহাস যেমন জড়িয়ে আছে আমাদের মন্দিরের সাথে, তেমন বহু পুরাতন ইতিহাসও জড়িয়ে আছে যে জগন্নাথ কিন্তু 200 বছরেরও বেশি ইতিহাস। যদি আমরা দেখতে যাই যে আমাদের মন্দিরে যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মায়ের যে বিগ্রহটা আছে, এটা পুরীরই মন্দিরের কোনো একজন মহারাজ, কোনো একজন সাধু বলা যেতে পারে, সে এসে এখানে রেখে দিয়ে যায় ওই মূর্তিটাই আমাদের এখানে আজও সেবা হয়।
ওই মূর্তিটাই
এবার তার মধ্যে কিছু টাইমে যখন খারাপ হয়েছে, কিছু টাইমটা যখন ভেঙে গেছে, সেটাকে আমরা পুরী থেকে লোক এসে এটাকে আবার নির্মাণ করা হয়। কিন্তু জগন্নাথের এক কাঠেই যে কাঠিটা আছে সেটা কোনোদিন পাল্টায়নি, একইভাবে চলছে।
একইভাবে চলছে।
আমি এখানে বলছিলাম যেটা হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভু, এই নামটা কেন, মানে প্রথমে এই নামটা এলো কেন, তারপরে তো জগন্নাথ দেব আছে।
হ্যাঁ, শ্রী শ্রী একদম একদম শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দির। নিত্যানন্দ এবং মহাপ্রভু, আমরা জগন্নাথকে জানি যে জগন্নাথের কে আমরা মহাপ্রভু বলে ডাকি, জগন্নাথ মহাপ্রভু।
একদম
নিত্যানন্দ কারণ আমাদের শুধু আমার ইতিহাস নয়, আমার বাড়ির ইতিহাস নয়, আমাদের মন্দিরের আশেপাশে যারা আছেন তারা সকলেই জানেন যে এই মন্দিরে একটা সময় নিত্যানন্দ মহাপ্রভু এসেছিলেন, এই মন্দিরেই এসেছিলেন।
এই মন্দিরে।
এবং সে যে চলে গেছেন তার যে স্মৃতিস্বরূপ আমরা দেখতে পাই, যেটা আমার হাত দিয়ে দেখানো উচিত নয়, সেটা রেখে দিয়ে গেছেন যে সে যে এখানে এসেছিলেন, এটা তার এসে ইনি যে এসেছিলেন তার স্মৃতি হিসাবে রেখে দিয়ে গেছিলেন।
ও, এইটা তার আর কি মানে স্মৃতি আর কি হিসেবে রেখে গেছে।
আমাদের প্রত্যেক দিন যেমন ভোগ হয় তেমনই নিত্য সেবা হয়। আর বিশেষ দিন একাদশী বলুন, তারপর স্নান যাত্রা, রথযাত্রা, এই দিনটা যেমন জগন্নাথের স্পেশাল দিন। তবে
আরো একটা জিনিস, এখানে যে বেদিটা রাখা আছে, আমি এখানে দেখছি নীলমাধব আছেন, এই জিনিসটা কি আছে?
আচ্ছা, এটা চক্র, আমরা সবাই জানি যে জগন্নাথের পাশে যে চক্র থাকে সেই চক্রই হচ্ছে এটা। আর এবং আমাদের গোপাল আছে, এটা আজকের না, বহু পুরাতন গোপাল আছে, কোষ্ঠী পাথরের গোপাল, এবং নিমাই, নিতাই, গৌর, শ্রীকৃষ্ণ, রাধা এবং জগন্নাথ তো আছে। এবং সব থেকে বড় কথা, আমাদের মন্দিরে শালগ্রাম শিলা আছে। এটা কিন্তু আজকের নয়, এই শিলা বহু প্রাচীন। ইতিহাস যেমন পাল্টেছে তার সাথে থেকে আমাদের সময়ও পাল্টেছে, তখন থেকেই এই শিলা রোজই সেবা হয়। যেমন আমরা বলে থাকি শালগ্রাম শিলা, শালগ্রাম শিলাতেই রোজ সেবা হয়। এবং তো জগন্নাথের সেবা তো হয়েই থাকে আমাদের
এই যে মধ্য হাওড়ার মধ্যে এরকম একটা অত প্রাচীন জগন্নাথ মন্দির, এখানে তো ভক্তবৃন্দ বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে, এরকম বিশেষ বিশেষ দিন ছাড়াও তো বিভিন্ন সময় যখন পুজোর টাইমিংটা যদি বলো।
বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা। আচ্ছা, আমাদের প্রত্যেক দিন সকালবেলা মন্দির খোলে 6:30টার সময়, যেমন আরতি হয়, পুজো হয়, তেমনই হয়। তারপরে জগন্নাথের স্নান হয়, দুপুরবেলা 11:30 থেকে 12টার মধ্যে ভোগ হয়, 12:30টার মধ্যে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। আবারও খোলে হলো মন্দির 5টায়। এবার 6টা থেকে যেমন সন্ধ্যা আরতি হয়, হয়ে 8:30টার মধ্যে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। এবং আমাদের মন্দিরের সাথে যদি আপনারা কেউ অনেকেই থাকেন যারা প্রসাদ নিতে চান বা মন্দিরের ব্যাপারে জানতে চান বা মন্দিরে জগন্নাথের দর্শন করতে চান, তারা মধ্য howrah 35 নম্বর রাজবল্লভ সাহা লেনে, মানে যেটা আমরা kali babur bazar বলে চিনি, সেখানে কাউকে এসে বললেই যে মহাপ্রভু আখড়ার মন্দির, জগন্নাথ মন্দির যাব, সবাই দেখিয়ে দেবে। যদি কখনো মন্দিরের প্রসাদ দিতে চান বা কেউ প্রসাদ দিতে চায়, তাহলে আমাদের মন্দিরের অফিস ঘর আছে, প্রত্যেক দিন 7টা থেকে 8:30, সোম থেকে শুক্র খোলা থাকে, আপনারা এসে যোগাযোগ করতে পারেন।
সামনেই মানে জগন্নাথ দেবের মহা যে দিন, যেটা হচ্ছে রথযাত্রা, আজকে থেকেই বলা যেতে পারে শুরু হয়ে গেল।
রথযাত্রা শুরু।
এই রথযাত্রায় কিরকম কি পুজো অর্চনা হয়?
আচ্ছা, রথযাত্রায় আমরা কথায় জানি বা আমরা ছোট থেকে শুনে এসেছি রথ টানলে দুর্গা আসে।
দুর্গা আসে, একদম।
তো আমাদের মন্দিরেও কিন্তু দুর্গা পুজো হয়। আর সব থেকে বড় কথা, রথের পবিত্র দিনে আমাদের মন্দিরে কিন্তু কাঠামো পুজো হয়।
আমাদের কাঠামো এবং মাটির রথের দিনেই পুজো হয়। পুজো হওয়ার পরে জগন্নাথের আবারও 56 রকমের ভোগ হয়। জগন্নাথ তার রথে করে তার দাদা বলভদ্র এবং সুভদ্রাকে নিয়ে তার মাসির বাড়িতে যান। সেখানে 8 দিন থাকেন এবং 8 দিন থাকার পরে উল্টো রথেতে, নিয়মের যেমন পাল্টেছে, নিয়ম যেমন চলে আসছে তেমনই উল্টো রথে আবার সে মন্দিরে আসে। মন্দিরে আসার পরেও কিন্তু আমাদের এখানে সোনার বেশ হয়, রসগোল্লা ভোগ হয়। সেটা হওয়ার পরে জগন্নাথ আবার বেদিতে ওঠে।
এখন যে মন্দিরটা দেখছি এটা তো বহু বদলেছে, কারণ কালের নিয়মে বদলেছে। আগে কিরম ছিল মন্দিরের চেহারাটা
একদম। আচ্ছা বলি, হাওড়া শহরটা যেমন খুব প্রাচীন এবং খুব বনেদি শহর, এই শহরটা বনেদি আনাতে ভরপুর, সেটা আপনি আনাচে কানাচে গলি অলি দেখলেই বুঝতে পারবেন।
একদম দেখলেই বোঝা যায়।
তা মন্দিরটা যখন ছিল, আমার ছোটবেলার কথা বলি, আমার ছোটবেলায় কিন্তু দেখা, সবাই জানেন এখানে যে মন্দিরটা ছিল প্রথমে কড়িবর্গার, বট গাছের ছিল, এরকম যে পাথর দেখছেন, এখন যে মন্দিরের ললাট আমরা দেখি এত সুন্দর টালি মার্বেল দিয়ে সাজানো, এরকম কিন্তু মন্দির ছিল না।
ছিল না,
বড় বড় পাখা, বড় বড় পাখা এবং যে পুরাতন যেমন ঝাড়বাতি, যেমন পুরাতন কড়িবর্গা, বড় বড় লণ্ঠন, তারপরে যে কড়িবর্গা যেগুলো হয়, পুরনো বাংলার ঐতিহ্যের মতন মন্দির ছিল।
মানে বাংলা, পুরনো বাংলার মন্দির স্টাইল
তবে হ্যাঁ, 2009 থেকে 11-র মধ্যেই আমাদের জগন্নাথেরই একজন মানে ভক্ত বলা যেতে পারে, মানে বলে না ভক্তের জোরে ভগবান কাঁদে, তো তেমনই ভগবান হয়তো আমরা রোজই বলতাম যে ঠাকুর তুমি পারো না, যে তোমার কি নেই, এ প্রভু মানে যেটা চাইবে সেটাই হবে।
একদম।
কিন্তু তো জগন্নাথ কাউকে স্বপ্ন আদেশ দিয়ে বা তার ইচ্ছাতে সেই মন্দিরটাকে নতুন করে নির্মাণ করে দেয়। তো সেই থেকেই জগন্নাথের সেবা আরো চলে। আর হ্যাঁ, তখনও লোক আসতো পুরাতন মন্দিরে থাকাকালীন, কি যে জগন্নাথের কোনো, যখন আমরা ভাবি যে জগন্নাথের এটা হচ্ছে না, ঠিক হয়ে যায়, কোথা থেকে হয়ে যায় আমরা কিন্তু আজও বুঝতে পারি না। আমার মানে বলতে এটা কোনো দ্বিধাবোধ নেই, এখানে একজন মন্দিরে থাকতেন, তা মন্দিরে সে মিস্ত্রি হিসাবে এসেছিলেন কাজ করতে, আমার কাকারা বসে আছেন, সবাই জানেন এটা। তো জগন্নাথকে উনি রোজ 3:30 থেকে 4টের সময় দরজা খুলে দিতেন, জগন্নাথ গঙ্গা স্নানে যাবে বলে। তা একদিন সে খুব ঘুমিয়ে পড়েছে, ঠিক এই মন্দিরের সামনেটা শুয়ে সে ঘুমিয়ে পড়েছে। এটা কিন্তু কোনো বাস্তব ঘটনা। সে বলছে, তাকে যেন স্পর্শ করে কেউ ঠেলে দিয়ে বলছে, ওঠ, আমি গঙ্গা স্নানে যাবো, দরজাটা খুলে। তো আমার
সত্যি যেরকম পুরীতে jagannath dham যেটা মাহাত্ম্য, যার কথা আমরা সকলে জানি, এবং সেরকমই হচ্ছে আমাদের বাংলায় সেরকম আরো একটা আছে হচ্ছে আমাদের মাহেশের jagannath dham, মাহেশ জগন্নাথ মন্দির যেটা, সেরকমই বাংলার আনাচে কানাচে এরকমই আরো অনেক ছোট বড় মিলিয়ে বিভিন্ন প্রাচীন জগন্নাথ মন্দির কিন্তু লুকিয়ে রয়েছে। আমরা হয়তো খুঁজে পাই না, কিন্তু চেষ্টা করি কোনো না কোনো সময় সেগুলো তুলে ধরার। সেরকমই আমাদের এই ভিডিওর মাধ্যমে আমাদের হাওড়া জেলাতেই রয়েছে, মানে মধ্য হাওড়ার মধ্যেই রয়েছে সেরকমই একটি প্রাচীন ঐতিহ্যপূর্ণ জগন্নাথ মন্দির। সেই মন্দিরে ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আর অবশ্যই আজকের ভিডিওটি কেমন লাগলো বলবেন। আর সামনে রথযাত্রা আসছে, তাহলে রথযাত্রার আগে এবং রথযাত্রার দিন সময় করে কিন্তু ঘুরে যেতেই পারেন এই jagannath ধামে। অর্থাৎ আর জগন্নাথকে দর্শন করতে তো আসতে হবে, রথ টানতে হলে আসতে হবে, জগন্নাথ দেখতে হলে আসতে হবে।
পুরীর পরে যেমন আমরা জানি যে পুরী যেমন ধাম, তেমন আমরা জানি যে মাহেশও খুব বড় একটা মন্দির, মাহেশের শ্রীক্ষেত্র যাকে বলা যায়, পুরীর পরেই কিন্তু মাহেশ।
শ্রীক্ষেত্র একদম
কিন্তু হাওড়াতে এখন বিভিন্ন জগন্নাথ মন্দির হয়েছে, অনেক আনাচে কানাচে দেখবেন মন্দির হয়েছে, কিন্তু এই মন্দির 200 বছরেরও বেশি।
অনেক, একদম
বারংবার বলছি, দেখবেন আমাদের সাইনবোর্ডে শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দিরের ওপরে লেখা আছে স্থাপিত 1313 সাল।
একদম।
কিন্তু আমরা যদি ইতিহাস ঘাঁটি, আমরা যদি মন্দিরের যে পুরাতন বই আছে সেটা যদি ঘাঁটি, সেটা আমাদেরকে বুঝিয়ে দেয় যে মন্দির 200 বছরেরও বেশি পুরাতন।
প্রাচীন একদম
হাওড়া শহর যদি আপনারা ঘোরেন, আপনারা রাজবল্লভ সাহালেন, রামকৃষ্ণপুর ঘাট, এটা যদি ঘোরেন আপনারা বুঝতে পারবেন যে নিত্যানন্দ মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দির কতটা জাগ্রত।
একদম।
আর ভগবান এখানে কাউকে নিরাশ করেন না, যে যা নিজের মনে চায় সে কিন্তু পায়। তাই জন্য আমি বারংবার বলি, আমার আত্মার শান্তি, আমার মনের আরাম এই জগন্নাথ।
এরপরে আর শেষ করার মতো আমি আর কিছু বলবো না, কারণ প্রভু যেখানে ভক্তকে খালি হাতে ফেরায় না, সেখানে এর শেষে আর কিছু বলারই নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। এই রথযাত্রায় পারলে সময় করে অবশ্যই ঘুরে যান মধ্য হাওড়ার এই জগন্নাথ মন্দিরে, ভালো লাগবে আর প্রভু নিশ্চয়ই দর্শন দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচেষ্টার সাথে থাকবেন, প্রচেষ্টা করতে থাকবেন।
নমস্কার, জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।